মনে হয় না যে আমাদের যে পঁচিশ ছাব্বিশ বছর চলে গেছে, এখন আমাদের আপনারা চিন্তা করেন পঁচিশ থেকে ছাব্বিশ বছরের একটা স্টুডেন্ট সে মাস্টার্স কমপ্লিট করে, বলে আপু আমরা মাস্টার্স কমপ্লিট করে চাকরি করছি, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা এখন ন্যূনতম ডিগ্রিটাই কমপ্লিট করতে পারি নাই, সেখানে আরো রয়েছে মাস্টার বাদ, সে মাস্টার্স কমপ্লিট করে পাশ করতে আমাদের তিন বছর লেগে যাবে, সেখানে বয়স আমাদের দাঁড়াবে তিরিশ বছর, কারণ একত্রিশ বছর। তাহলে আরো একটা একটা পরিবারের একটা ছেলের আপনি ধরেন তারা তাদের যদি দায়িত্ব থাকে তারা কিভাবে সংসার চালাবে? এবং অনেক ছেলেরা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা বিয়ে করতে পারছে না, বাবা মা এখন বোঝা হতে হচ্ছে, বাবা মা তিন চার তিন থেকে চার বছর তাদের সংসার চালাচ্ছে, তাকে চালাতে হচ্ছে। এবং একটা ছেলে লাঞ্ছিত অবহেলিত হলে, কতটা ছেলে লাঞ্ছিত অবহেলিত হলে সে কান্না করে। এবং আপনারা দেখেন গ্রাম পর্যায়ে যে মেয়েগুলি রয়েছে তাদের ডিগ্রি কমপ্লিট করতে পারে না, এই দেখে কান্না করছে, বিয়ে হচ্ছে না। আমাদের মতো মেয়েরা আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বাংলাদেশের চৌষট্টি স্টুডেন্ট, বারো লাখ স্টুডেন্ট, সেখানে তাদের ভবিষ্যৎটি কোথায়? তারা যে আত্মহত্যা যদি এখন করে যে স্যার আপনারা সময় মতো পরীক্ষা নেননি, আমরা ডিগ্রি কমপ্লিট করতে পারিনি, কবে মাস্টার্স কমপ্লিট করব, আর কবে আমরা চাকরি বাকরি করব, আর কবে কি করব? সেই ক্ষেত্রে আপনারা আপনাদের কাছে আপনাদের দাবিটি থাকবে, আপনারা তখন কি জবাব দেবেন এই বারো লাখ স্টুডেন্টের কাছে? আপনারা যে আমাদের ভবিষ্যৎ নিয়ে তাল বাহানা শুরু করছেন, এর দায়ভার তো আমরা নিব না, আমরা সাধারণ স্টুডেন্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। রাষ্ট্রীয় আপনারা দেখেন রাষ্ট্রীয় তিনটি বছর খেয়ে দিচ্ছে, এর দায়ভার কে নিবে? সাধারণ স্টুডেন্ট নিবে?
এটা এটার জন্য কি শিক্ষা মন্ত্রণালয়কে দায়ী?
সাধারণ ফ্যামিলি নিবে? শিক্ষা মন্ত্রণালয় আমাদের কাছে যে স্মারকলিপিটি সেটি আমরা দিয়েছি।
পরীক্ষায় ওদের নিতে চাইতেছে নাকি এটা জিগাবেন না? নিতে চাইতেছেন নাকি ওরা দিতে চাইতেছে না?
শিক্ষা উপদেষ্টা স্যারের কাছে বলবো, স্যার আমাদের যে ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আপনার কাছে আমাদের এই দাবিটি থাকবে, দু হাজার চব্বিশ সালের মধ্যে আমরা সেশন যত সেশন জট আছে এই সেশন জটকে দূর করে নিরসন করে আমাদেরকে ডিসেম্বরের মধ্যে আমাদের সার্টিফিকেট প্রদান করুক। আমরা পঁচিশ সালে মাস্টার্স ভর্তি হব। আমাদের সেখানেও দেখেন আমাদের কিন্তু ডিগ্রিতে ন্যূনতম কোনো প্রতিষ্ঠানে আপনারা দেখবেন কোনো পাশ করলে যে আমরা চাকরি পেয়ে যাব তা কিন্তু নয়, কোনো প্রতিষ্ঠানে আমরা অবহেলিত, লাঞ্ছিত, অবহেলিত। কেন আমরা লাঞ্ছিত অবহেলিত? যদি আপনারা সেটাই করে রাখবেন তাহলে ডিগ্রি ডিপার্টমেন্ট তুলে দিন, আমরা অনার্সে ভর্তি হবো। তাহলে আপনারা ডিগ্রি কেন রেখেছেন? যদি অবমূল্য করবেন, মানে অবহেলিত করে রাখবেন কেন? আমরা আমরা সাধারণ স্টুডেন্ট আমরা কেন অবহেলিত হবো? আমাদের কি কোনো কিছুই নাই? আমরা কি করে খাবো বারো লাখ স্টুডেন্ট?
আপনাদের কি এখন পরি এক্সামের ডেট হয়েছে?
আমাদের এখন একজন ভিসি মহোদয়, ভিসি স্যার আমাদের এখন নভেম্বরের পনেরো বিশ তারিখ থেকে আমাদের যে নোটিশ দিয়েছে, আপনারা দেখেন যে এই যে উত্তরবঙ্গে যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, আগেও দেখেছেন যে
মানে আপনাদের এখন পরীক্ষার জন্য নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু আপনারা পরীক্ষাতে বসতে ইচ্ছুক না, এটাই তো।
আমরা এখন কিভাবে পরীক্ষায় বসবো? আমাদের এখন পরীক্ষায় বসার মতো আছে, সময় সুযোগ আছে? গোটা আন্দোলন নিয়ে করে তার পড়াশোনা কখন করছে? আর আমাদের তো তিন বছর তো চলেই গেছে, তিন বছর চলে গেছে। এখন তিন বছর তো সেশন জটের কারণে রাষ্ট্র আমাদের তিন বছর খেয়ে দিচ্ছে। এই তিন বছর যে খেয়ে দিল, এটা আমরা সাধারণ স্টুডেন্ট ভোগান্তিতে পড়ছি, আমরা ভুক্তভোগী। আমরা এখন আসছি, আমরা কষ্টে কান্নাই, আমাদের যে ভিতরে কষ্ট রয়েছে, এই কষ্টের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। তাই আজকে এখানে মাঠে আমি কখনো নামতাম না।
এই যে দুই হাজার চব্বিশে যে এইচএসসি পাস কোটা পাস।
দেওয়া হলো, সেই সম্পর্কে আপনি কিছু বলতে চান?
আচ্ছা, এখানে দেখেন যে এইচএসসি তে আপনারা দেখেন যে এইচএসসি তে শিক্ষা উপদেষ্টা স্যার তাদের ন্যায্য যৌক্তিক দাবি ছাড়াই কিন্তু দিয়ে দিয়েছে, আর আমাদের তো ন্যায্য যৌক্তিক দাবিগুলো অনেকগুলি রয়েছে। তো উনি কিভাবে এটি অটো অটো পাস কেন দিল, তাদের অটো পাস কেন দিল? তাদের তো কোনো যৌক্তিক ছিলই না।
আপনাদের দাবি যদি না মানে তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হইতে পারে?
আমাদের দাবিটি না মানলে সারা বাংলাদেশের স্টুডেন্ট স্মারকলিপি জমা দিচ্ছে প্রত্যেকটি জেলা উপজেলায়, ইতিমধ্যে চালু হয়ে গেছে। আপনারা দেখেন পত্রিকা পেপারে আপনারা নিউজ দেখবেন, প্রত্যেকটি জেলা বরগুনা, ময়মনসিংহ, বরিশাল, ভোলা, নেত্রকোনা, পটুয়াখালী, প্রত্যেকটি জেলা জেলা কক্সবাজার থেকে স্টুডেন্ট স্মারকলিপি জমা দেওয়া হয়ে গিয়েছে। এরপরে যদি স্যার আপনাদের নমনে এখনো ভাবে বলছি, আমাদের ন্যায্য অধিকারটুকু যে দাবিটি রয়েছে সেটি মেনে নিন। না মেনে নিলে আমরা শিক্ষা উপদেষ্টার ওখানে বৃহত্তম আন্দোলন করব। যদি রাস্তা ব্লক হয়, রুট ব্লক করতে বাধ্য হব আমরা, এবং এর দায়ভার কিন্তু আপনাদেরকেই নিতে হবে।
আপনারা আলটিমেটামটা কত তারিখ পর্যন্ত দিচ্ছেন, মানে এরপরের আন্দোলনটা কবে থেকে শুরু করবেন?
আমরা এখনো কেন্দ্রীয় পর্যায়ে যারা রয়েছি আমরা মিটিং করে তারপরে জানাবো পরবর্তী কর্মসূচি।